হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছি রান্না করতে। আজকের রান্নাই থাকছে লাউ দিয়ে তেলাপিয়া মাছ। তো আমি প্রথমেই তেলাপিয়া মাছটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন মাখিয়ে নিচ্ছি লবণ হলুদ। লবণ হলুদ মাখিয়ে মাছটাকে সুন্দর করে এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো বন্ধুরা চলো চলে যাই কড়াইতে গরম তেল নিয়ে। হ্যাঁ, চলে এসেছি গরম কড়াইতে এক ঢুকসা তেল নিয়ে। সেই তেলের মধ্যে এখন ছাইড়ে দেব কিন্তু এই তেলাপিয়া মাছগুলো। তেলাপিয়া মাছগুলো যদিও কাইটে কুইটে তার জানের অবস্থা বেহাল করে ফেলাইছি। তো যাই হোক, যখন খাবো তখন তো একটু বেহাল অবস্থা করতেই হবে। আস্তে আস্তে তাজা মাছ তো আর ধরে খাতে পারবো না, একটু ভেজে ভিজেই খাতেই হবে। তা মাছটারে মনে করো সেই গরম তাতানো তেলের মধ্যে দিয়ে ভাজতেছি, এপাশ ওপাশ উল্টায়ে পাল্টায়ে ভাইজে নিচ্ছি। তা বন্ধুরা এ পর্যায়ে কিন্তু ভাজাভাজির কম্ম শেষ। এখন এই ডারে আমি উঠাই নেব একটা পাত্রের মধ্যে। তো সেই পাত্রটাও রেডি। পাত্রের মধ্যে এখন মাছটারে আমি উঠাই নিচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা তোমরা আজকে আমার রান্নাঘরটা চুলাটা দেখতে একটু নোংরা নোংরা মনে হচ্ছে। হ্যাঁ, এটা স্বাভাবিক, কারণ আমি অনেক দিন পরে আজকে রান্নাঘরে রান্না করছি। তোমরা সবাই জানো আমি অনেক দিন বাসায় ছিলাম না, প্রায় দেড় মাস মতো আমি বাসার বাইরে ছিলাম, মানে বাপের বাড়ি ছিলাম। তো দেড় মাস পরে এসে ফার্স্ট রান্না করছি আজকে। তো রান্নাঘর পরিষ্কার করার সময় পাইনি, যেহেতু খিদা লাগছে খেতেই হবে, এই জন্য তড়িঘড়ি করে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো আমি কিন্তু মাছ ভাজা সেই তেলের ভিতরেই দিয়ে দিয়েছি বাইটে রাখা মশলা, বুঝছো? এই মশলাটা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি প্রায় দেড় মাস আগে, কারণ আমি বাসায় ছিলাম না, আমার মশলাটা করার ছিল, সেই মশলা দিয়েই কিন্তু এখন রান্না করছি। তো মশলাতে যা যা ছিল, পেঁয়াজ ছিল, কাঁচা ঝাল, তারপরে হচ্ছে জিরে, রসুন, আদা একসঙ্গে বাটা ছিল, সেই বাটা মশলা দিয়েছি, দিয়েছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এগুলোকে আমি কিন্তু কষিয়ে নেব। তার সাথে আরও দিয়েছি ধনিয়া গুঁড়ো। এখন এই মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। সেই মশলা কষানোর ফাঁকে ফাঁকে তোমাদের আরেকটা সিক্রেট বলে রাখি, সেটা হচ্ছে আমি যে লাউটা রান্না করব সেই লাউটা কিন্তু আমি প্রেশার কুকারে দুটো শীষ মানে বাসি দিয়ে নিয়েছি, মানে সেদ্ধ করে রেখেছি, বুঝছো? যাতে রান্নাটা অনেক সহজ হয় আর অনেক টেস্টি হয়, সুস্বাদু হয়। এভাবেই কিন্তু আমি লাউটা রান্না করে থাকি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাঁচা ঝাল আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমি কিন্তু লাউটাকে সেদ্ধ করে রেখেছি। আমার মশলা কষানো শেষ। এখন কিন্তু আমি সেই কষানো মশলার মধ্যে দিয়ে দিয়েছি লাউ আর ওই যে আলু দিয়ে যে লাউটা সেদ্ধ করে রেখেছি সেটা সেটাকে এখন আমি কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা আরও একটা কথা বলি, যেটা হচ্ছে এই লাউটা যখন আমি সেদ্ধ করেছি তখন কিন্তু মানে এতটুকু পরিমাণেও পানি আমি ব্যবহার করিনি, লাউয়ের পানিটা দিয়েই কিন্তু লাউটা রান্না কমপ্লিট করে ফেলবো। এখানে আমি এক্সট্রা কোনো পানি যোগ করিনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাউটা কষানো শেষ। এখন আমি কিন্তু লাউয়ের মাঝে দিয়ে দিলাম সেই মাছটা, যেই মাছটা আমি ভেজে রেখেছিলাম সেই মাছটাকে সুন্দর করে ডুবিয়ে দিলাম। সেই লাউয়ের পানি ফুটছে ফুটছে ফুটছে, সেই ফুটন্ত পানিতে মাছগুলোকে ছেড়ে দিয়েছে। একটু মনের সুখে তারা সাঁতার কাটবে। তারা যতই সাঁতার কেটে হাঁপিয়ে যাবে, আমার খাওয়ার জন্য মনে করো ততই মানে সময় কমতে থাকবে, আমি তত আগে আগে খেতে পারবো। তো এ পর্যায়ে এসে মনে হচ্ছে আমার রান্নাটা শেষ। এখন আমি একটা পাত্রে এটাকে ঢেলে নেব। তো বন্ধুরা যারা কখনো এভাবে লাউ রান্না করোনি তারা অবশ্যই একবার এভাবে লাউ রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে।